বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেছি। আর আজকে কে আছে দেখো আমার সঙ্গে, এই দেখো হাসি দেখো, দুষ্টুর হাসি দেখেছো? এই দেখো দুষ্টু আমার সঙ্গে। আমি এখানে ভিডিও শুরু করছি, ও নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এই দেখো, এই দেখো, দেখেছো তো? এই দেখো এখন বসে গেছে এখানটা। এই দেখো, এই দেখো, বসে বসে ভিডিও করবে বলে বসে আছে, দেখেছো? আজকে ওর ভিডিও থেকেই শুরু করি তাহলে আমরা, কারণ আমার কিছুটা কাজ আছে। পুচি আমার কাছে খেলতে এসে সকাল থেকে ছিল আজকে, আবার দেখি দুপুর বিকাল থেকে বলছে খেলবো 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 করে, তো এখন চলে এসছে। এই দেখো মাহি সোনা আমাদের চলে এসছে। এই দেখো মাহি সোনা, আর ও ঘরে ভর্তি জামা কাপড়, আমাদের জামা কাপড়ে ভর্তি ঢের। আর সন্ধ্যা থেকে কিন্তু ভিডিওটা শুরু করেছি আজকে আমি। প্রচন্ড গরম লাগছে, ঘেমে ঘেমে। বলে দাও হ্যালো, বলে দাও খুশি দিদি, বলে দাও খুশি দিদি, বলে দাও। এখন খেলা করছে, পাউডারের কেসটা নিয়ে নিয়েছি। দেখো দেখো আমি তো সন্ধ্যে দিতে বসবো বলে সব রেডি করেছি। এই দেখো সব রেডি। তার মধ্যে এই যে বসে গেছে, সন্ধ্যে দিতে এসছে আমার বাবুটা, পুতুলটা। এই দেখো পুতুলটা যে চুল বেঁধেছে, এই দেখো মাহি পুতুলটা, এই দেখো মাহি পুতুল, মাহি পুতুল আজকে সন্ধ্যে দিতে বসেছে আমার সঙ্গে, জানো তো। আমি এখন বসেছি সন্ধ্যে দিতে, তোমাদের তো বললাম। এই দেখো সব নিয়ে নিয়েছি, সব কিছুই কিন্তু ওর সামনে আছে, জানো তো। তা একটু আমি দূরে সরিয়ে মোমটোম জ্বালাবো। পুচিটা দেখছে, দেখো পুচি দেখছে, দেখো এগুলো আমি সন্ধ্যে টন্ধে দিব তো, টিকে মিকে জ্বালাই তার জন্য। তাই দেখো আমি যা যা বলছি মাথা নেড়ে নেড়ে করে, কোথাও যাবে না। না না, এই দেখো কথা বলে দাও তো, খুশি দিদি কয়, খুশি কয়? হ্যাঁ খুশি। জেম্মা কয়, জেম্মা, জেম্মা বলে জেম্মা। হ্যাঁ জেঠু, জেঠু কয়, জেঠু? জেঠু গরমে ঘেমে যাচ্ছে আমি, বল। ওলে ও চুল বেঁধেছে, যে পুচিটা চুল বেঁধেছে, চুল বেঁধেছে, দেখো এই দেখো। তা দেখো প্রতিদিনের মতন আবার সেই সকালবেলা উঠে সকালে সেই যাবতীয় কাজকাম করতে লেগে গেছি। তা দেখো এখানে চাপিয়ে দিয়েছি পটল আলু ভাজা হচ্ছে, ওদিকে ভাত হয়ে গেছে, ধরো ভাতটা আবার পড়ে না যায়। তা রান্না বান্না তো সকাল থেকে চাপিয়ে দিয়েছি, কাজকাম চলছে। আর এখানে কিছুটা আলু ধুয়ে রেখে দিয়েছি, এই দেখো। তো এবারে বাকিটার মধ্যে, এটার মধ্যে না ছালটা ছাড়াই, কারণ আমি এখন তো ওইদিকে যেতে পারবো না, কারণ তোমাদের দাদা ভাই এদিকে ঘরটা মুছছে। ততক্ষণ আমি একটু জোরে দিই, আস্তে আস্তে জোরে জোরে হোক, আস্তে জোরে দুটোই, কারণ আমি এখানেই যখন আছি তা কি করবো রান্না, পটল আলু তো ভাজা করবোই। আর এখন তো পটল আর ঢ্যাঁড়স ছাড়া কিচ্ছু নেই, তা কি করবো। এই যে পটল আলু ভাজার পরে এবার করবো, এই দেখো আলু ছাড়াচ্ছি, আলুর দম করবো, জানো তো। তা একটু আলুর দম করবো, টেস্টি টেস্টি করে আলুর দম, দারুণ লাগে খেতেও ভালো লাগে, কিন্তু কিছু করার নাই, আর কি করবো, প্রতিদিন একই রকম রান্নাবান্না আর একই সব কিছু। আর চিকেন তো খাওয়া হচ্ছে, আর ডিমও খেতে খুশির জন্য ডিম আছে, ডিম ভেজে দেবো, আমরাও দুপুরে। দেখতে পাচ্ছ ভাজাটা কিন্তু হচ্ছে, আমি আস্তে দিয়ে দিয়েছি জানো তো। আর এই দেখো কিছুটা আলু এখানে ছাড়াচ্ছিলাম, এবার পালাচ্ছি এখানে আর পারছি না আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে। এই দেখো নিয়ে নিয়েছি। তার চলো ওইদিকে যাই, গরমে দেখেছো ঘেমে পড়ছি আমি একদম। লাইটটা জ্বালিয়ে রাখতে হয় সেটা কোনো ব্যাপার না, কিন্তু আমি এখানে এই যে এখানে আমার জায়গা জানো তো, এই দেখো এই জায়গাটা আমার শান্তির জায়গা জানো তো।
কি বলবো, এত গরম লাগছে এখানে না, ওই ঘর থেকে হাওয়া আসে, এখানে ফ্যান চলে, দুটো কাজে আমার হয়ে যায়। আর দেখো মানি প্ল্যান্ট গাছটা দেখো কত সুন্দর লাগছে না। অনেকজনের, অনেক দিদি ভাইয়ের ভিডিও দেখছি, অনেকজনের এরকম মানি প্ল্যান্ট গাছ নিয়ে এসে লাগাচ্ছে জলে আর এরকম মাটিতে। আমার তো সারা জীবন বাড়িতে আমার থাকে, আমার গাছ তো এমনিতেই ফেভারিট, তোমরা জানোই। তা যাই হোক, আমি আরও দেখি মানি প্ল্যান্ট কটা কিনে নিয়ে আসতে হবে, কারণ ভালো লাগে দেখতে। গাছ হচ্ছে ভালো লাগা, সেই কিসের জন্য সেটা নয়, গাছ হচ্ছে ভালো লাগার। বাইরের আবহাওয়া না খুব সুন্দর, মানে হাওয়া দিচ্ছে, বাইরে একদম হাওয়া দিচ্ছে। যাক, বক বক করলে চলবে না, এদিকে ভাজাটা হয়ে যাচ্ছে। আর এদিকে আমি ততক্ষণ এই দেখো ছাল, দেখো পটল আলু ভাজাটা নামিয়ে রেখেছি, কি সুন্দর হয়েছে, দারুণ লাগছে। যাই হোক, আর এদিকে কড়াই কিন্তু আবার চাপিয়ে দিয়েছি, আর তেলও দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর দেখো আলুটা সিদ্ধ করে নিয়েছি, আর লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। রান্না তো করতে পারে। ওইদিকে না মাঝে মাঝে মেঘ হচ্ছে, জানো তো, মাঝে মাঝে মেঘ হচ্ছে, কিন্তু বৃষ্টি আসার মতনও হচ্ছে, মানে মেঘটা ঘুরছে, এটা বর্ষাকাল তো সেই জন্য। তা যাই হোক, আমি যাবো যখন তখন তো দেখাবো। আর বৃষ্টি যদি শুরু হয় সে তো তোমাদেরকে বলার নাই, যে অবস্থা আছে সে অবস্থায় ছুটে যাব, কারণ আমার নিজেরও খুব ভালো লাগে। আর ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে মনে তোমাদেরকে বোরিং করে দিয়েছি। তো যাই হোক, কিছু করার নাই, আমার যেটা ভালো লাগে সেটা তো আমি তোমাদেরকে দেখাবোই না বলো, সেটাই তো হচ্ছে ব্যাপার। তাই দেখো আলুটাকে ভালো করে ভেজে নিয়ে উঠিয়ে দেবো, আর একটু গামাখা গামাখা করে আলুর দমটা করে নেবো। আর আলুর দমের মশলা আছে তো দারুণ লাগে জানো তো খেতে। তা বেশি না, একটু একটু ভাজবো জানো তো, বেশিটা ভাজবো না। আর না আলুটা দেখো ভেজে ভেজে রেখে দিয়েছি, কি সুন্দর করে লালচে লালচে করে ভেজে নিয়েছি। আর দেখো আবার তেল দিয়েছি, তেল আছে এর মধ্যে, বেশি তেল দিব না, একটু তেল দিব। আর ওদিকে তোদের দাদা ভাই বেড়াবে বলে রেডি হচ্ছে জানো তো। আমি না কী করবো বলো তো, যে ক্যাপসিকাম নিয়েছি, একটু ক্যাপসিকাম দিয়ে করলে দারুণ টেস্ট লাগে জানো তো। আর তার আগে পেঁয়াজ টমেটো কেটে তার মধ্যে না এই দেখো করে রেখে দিয়েছি, করে দেবে না দারুণ হয় একদম। আমি তো বাটি না, না পেঁয়াজ তো বেটে দিই না, সেজন্য ও কালো জিরেটা দিয়ে দিই ফোড়নটা। আর আমি মানে কালো জিরে দিয়েই করলাম ওই পটল আলু ভাজাটা, আর এটাও তাই করে নেবো জানো তো। কারণ কি বলতো, আজকে তো ওই অনেক সময় আমি করি আলুর দম লং এলাচ দারচিনি দিয়ে করি, তা ভাবলাম যে একই রকম না করে একটু কালো জিরে দিয়ে করি, কালো জিরে দিয়ে করাটাও ভালো লাগে। ক্যাপসিকামটা দিকে ভাজা হয়ে যাচ্ছে, আর আমরা দেখো এই কাটাটাও হয়ে গেল। ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি, কিন্তু আমি অফ করে দিব, কারণ হচ্ছে দাদা ভাই বেরিয়ে গেল মনে হয়, দেখো বেরিয়ে যাচ্ছে, ও রেডি হয়ে গেছে, ঠিক আছে। তা আমি এদিকে আগে এটা অফ করে দিলাম, তার কারণ বেরিয়ে যাক, তারপরে না আমি করবো রান্না।
আর কি অন্ধকার বাইরে, বৃষ্টি আসবে, ভিজো না, প্রচন্ড অন্ধকার, মানে জোরসে বৃষ্টি আসবে একদম। রেনকোট নিয়ে যাও, দেখো কি করবা। কি অন্ধকার দেখো লিফটের ভিতরে, লাইটটা জ্বালাও, বাবারে আর একটু ভালো হলো। একদম চারিদিক এবারে মেঘ হয়ে গেছে, একবারে অন্ধকার হয়ে গেছে। ভিজবা না। হ্যাঁ, ও তো চলে গেল ওইদিকে, আর এদিকে তো একদম পুরো দমে অন্ধকার, রান্নাঘরে লাইট জ্বলছে বলে না বুঝতে পারছি না আমি। আর এদিকে দেখো একবার, এই দেখো সব দিক দেখেছো কেমন অন্ধকার। এই দেখো, এই বাপরে কি অন্ধকার করেছি, পড়তেই লাগলো মনে হয়, জানি না আমি ওইদিকে, আমি তো ওইদিকে অফ করে দিয়েছি। আর ঘর বাড়ি দেখো না কেমন অন্ধকার, এই দেখো সব অন্ধকার দেখেছো। হাওয়া উঠেছে, এই দেখো হাওয়া উঠেছে, আর মেঘ দেখো, বললাম কি বলবো বলো তো। তা যাই হোক, আমি আগে না ওইদিকে রান্নাটা চাপিয়ে দিয়ে আসি, তারপরে বৃষ্টি আসলে তো ছুটে আসবোই, সেটা ব্যাপার। দেখেছো কেমন অন্ধকার ঘর বাড়ি হয়ে গেছে। তা যাই আগে চাপিয়ে দিই, তারপরে নাহলে আবার কি বলতো লেট হয়ে যাবে। এই দেখো আমি অফ করতে পারছি না, দেখো ভাজা হয়ে। আর বন্ধুরা দেখো মশলাটা দিতে লেগেছে, আর ওইদিকে ঝমঝমিয়ে বৃষ্টি, ও মনে হয় বেড়াতে পেরেছে কিনা সন্দেহ। যা দেখো বৃষ্টি, দেখো মা আমার আবার কেমন ছাঁট মারছে বৃষ্টির দিকে, তো অন্ধকার পুরো হয়ে গেছে। দেখো কি জোরে জোরে বৃষ্টি, কি জোরে জোরে বৃষ্টি, কি করে যে তোমাদের দেখাবো। ওই রে আওয়াজ শোনো শুধু, কি জোরে জোরে বৃষ্টি, মেঘ দেখো, আর বৃষ্টি বাম্পার জোরসে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এই দেখো সাউন্ড শুনছো, এই দেখো কত জোরে জোরে হচ্ছে দেখো। বাবারে ফুল বৃষ্টি ভিজলো মনে হয়। বললাম তো দাঁড়িয়ে যাও, রেনকোট নাহলে নিয়ে যাও, কি করবা দেখো, কিছুতেই কিছু করলো না, বেরিয়ে গেল। এই টাইমটা না খুব মুশকিল জানো তো, সবার স্কুল অফিসের টাইম, এই টাইমে যদি বৃষ্টি হয় না খুবই মুশকিল হয়ে যায় জানো তো। তার সঙ্গে আবার হাওয়াও দিচ্ছে, ভালোই হাওয়া দিচ্ছে ঠিক আছে, কিন্তু বৃষ্টিটা আর একটু দেরিতে হলে ভালো হতো। কি জোরে জোরে যখন হচ্ছে বৃষ্টি। তা বন্ধুরা দেখো ঘরে চলে এসেছি, এই যে আটা মাখছিলাম আমি, তো আটাটা মাখা হয়ে গেছে, ওদিকে তরকারিটাও হয়ে গেছে, অফ করে দিয়েছি আমি। আর এদিকে কেউ বলবে দেখো বৃষ্টি হয়েছে একটু আগে, দেখো এত পরিষ্কার হয়ে গেছে আকাশ। আর এগুলো সব রেখেছি ছালকাগুলো, আজকে দেখি মিক্সি মেশিনে একটু ঘুরিয়ে নেবো। আর জানো তো ব্যালকনিতে আমি পায়রার আওয়াজ পাচ্ছি, দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়া দেখি এসে বসে আছে। এই দেখো লাইন দিয়ে না, এই দেখো তিনটে পায়রা বসে আছে, দাঁড়াও, এই দেখো, এই দেখো, দেখো দেখো দেখেছো পালিয়ে গেল সব। এই দেখো, এই দেখো, দেখো কত পায়রা দেখেছো, কত পায়রা কীভাবে দেখাবো তোমাদেরকে যে বলতে পারছি না আমি, সব উড়ে উড়ে পালিয়েছে। এই দেখো ওইদিকে ওদের বাড়িতে সব পালিয়েছে, সব এখানে এসে বসে থাকে। কী যে ভালো লাগে যে কী বলবো তোমাদেরকে, এত ভালো লাগে না যে পুরো দমে এগুলোতে পায়রা বসে গেলাম। আমি তো জানি না, আমি একটুখানি দেখতে আসছি যে আর বৃষ্টি পড়ছে কি না, আটা মাখতে মাখতে দিয়ে দেখছি এই অবস্থা। ভাবলাম তোমাদেরকে দেখাই, বাবা দেখাতে যাবো কি পালিয়ে গেল। আর বাইরে দেখো মেঘ আছে কিন্তু রোদ্দুর দেখো। দেখো রান্না বান্না পুরো কমপ্লিট। ও আলুর দমটা তোমাদের দেখায়নি, দেখিয়ে দিই। এই দেখো, এই দেখো দারুণ হয়েছে, আমি একটু টেস্ট করলাম। তা যাই হোক, রান্না বান্না পুরো কমপ্লিট, বেশি তো রান্না নেই, দুটোই। তা দেখো সব পরিষ্কার করে নিয়েছি। আর বললাম যে দেখো দুধের বাটিও রেডি, এখন তো অনেক টাইম আছে দুধ আসার জন্য। তা তোমাদের তো বললাম। আর দেখো আবার আজকে করতে হবে সন্ধ্যেবেলা, দেখো রসুন বা দেখি দুপুরের দিকে করবো, রসুন ছাড়াতে হবে। খুশির এখানে আম আছে, আর কটা বাসন ধুয়ে রেখেছি, এখানে আলু আছে। যাই হোক এগুলো থাক। আর এগুলো সেই দেখো তোমাদের সাথে বললাম টিফিন খেতে খেতে একটু আগে এই আলুর ছালকা এগুলোকে সব একটুতে মিক্সিতে ঘুরিয়ে নিই, কারণ একটু টাইমটা পেয়েছি অনেক দিন ধরে, দেখো জমে গেছে দেখে কত। তা এগুলো দরকার। আবার ডিমের খোলাও আছে, জমিয়ে রেখেছি, সবই দেখি করে নিই আজকে। এখানেও রেখেছি জানো তো, এখানে তো পেঁয়াজের খোসা উপরেরটা, আর এই দেখো নিচেরটা হচ্ছে ডিমের খোলা। ওই সবগুলোই কি করি বলো তো, একসঙ্গে আজকে একটু ঘুরিয়ে নিই, তাহলে গাছের সারের জন্য সুবিধা হবে। আর অনেকদিন থেকে করা হয়নি, তা ভাবছি রেডি করে রেখেছি, আজকে টাইম পেয়েছি ফাঁকা। আর বন্ধুরা দেখো, এই দেখো এক প্যাকেট এখানে হয়েছে, এখানে দেখো এক প্যাকেট হয়েছে, ভালো কিন্তু অনেক দিন টিকবে জানো তো। আর আমি আরও তো হচ্ছে দেখতেই পাচ্ছ, কিন্তু শীতকালে তো বেশি করা যায় না। আর এই দেখো এখানে ডিমের খোলাটা এতটুকু হলো। তা যাই হোক সব হয়ে গেলো। এগুলো একটু ও এখন দিয়ে দেবো কিছুটা গাছে, আর এগুলো রেখে দেবো, কারণ শীতকালে তো করতে পারবো না না। আর এটা পরিষ্কার করতে হবে, কারণ বিকালে সন্ধ্যেবেলায় তো আবার রসুন বাটতে হবে। তো বা এখন দেখি স্নান টান করে উঠে যদি টাইম পাই এগুলো করতে হবে। আর এগুলো দেখো অবস্থা দেখো সব পরিষ্কার, আমি এখন সব এগুলো পরিষ্কার টরিষ্কার করি। তো তোমাদের দেখালাম বলে দেখিয়ে দিলাম আমি যে কীভাবে কী করলাম। মিক্সিতে করে নিলে দেখো কত সুন্দর মাটির মধ্যে দিয়ে দিলে মা গাছগুলো ভালো হবে জানো তো। তা যাই হোক আমি এবার পালা এগুলো পরিষ্কার টরিষ্কার করে দেখতেই পাচ্ছ খাট নয় একদম জামা কাপড়ে ভর্তি। এখন আমি সব বসেছি গুছাতে জানো তো, কাজে শেষ নাই যে কি বলবো। সন্ধ্যে টন্ধে দিয়ে দুধ টুধ দুধ খাই জানো আমরা, তা দুধটা খেয়ে নিলাম। এবার জামা কাপড় গুছাবো, তারপর আবার আরও কাজ আছে জানো তো, কাজের শেষ নেই সে কি বলবো তোমাদেরকে। তার আগে জামা কাপড় গুছাই আর তোমাদের সঙ্গে একটু বক বক করে নিই। আজকে জানো তো বৃষ্টি হয়নি আমাদের এখানে, তোমাদের ওখানে কি জানি বৃষ্টি হয়েছে নাকি সেটা তো জানি না, কিন্তু আমাদের এখানে প্রচণ্ড গরম, গুমসানি গরম লাগছে জানো। আর এই নেতা নেতি এগুলো সব রান্না করে তো, এগুলোও আমি প্রতিদিন কাঁচা ধোয়া করি জানো তো, নাহলে অপরিষ্কার থাকে আমি একদম ভালো লাগে না আমার। সব সময় একদম কাঁচা ধোয়া থাকলে কি বলতো চকচক আর পরিষ্কার থাকে। আর এত গরম যে কি বলবো, গুমসানি গরম লাগছে। আর কি যে মানে করা যাবে, সারাদিনে তো শান্তি নাই, কাজ কাম করতে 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 দুপুরের দিকে যেন বেশি গরম লাগে জানো তো, দুপুরের দিকে এত গরম লাগে যে কি বলবো। তো এখন আবার যাবো রান্নাঘরে যাবো, রসুনটা নিয়ে আসবো, রসুনটা ঘরেই বসে বসে ছাড়াবো জানো। সুন্দর করে না খাটটা পরিষ্কার করে দিলাম, দেখো আর ওটা তো খুশি পড়বে, এই জামা কাপড় আছে ওখানটায়। তা এবার চলো, এবার হচ্ছে রান্নাঘরে চলো। রান্নাঘরে আবার রেডি করে রেখে দিয়েছি সেই রসুন, তোমাদের তো সকালে বলেছিলাম রসুন ছাড়াবো, মানে এত কাজ যে কি বলবো। এই দেখো রসুন রেডি করে রেখেছি, ঝুড়ির মধ্যে ফেলবো বলে। আর বেশি রসুন নেই, কটাই আছে রসুন, পেঁয়াজ, আদা, রসুন, যা দাম বেড়ে গেছে যে তোমাদের কি বলবো। আর দেখো বটিও রেডি। তা এখন আমি এখানে তো কাটি না, এখন আমি চলে যাব ঘরে, জানো তো, ঘরেই কাটবো। এই দেখো এটার উপরে নিয়ে ফ্যানের তলায় বসে বসে হাওয়া খেয়ে খেয়ে কাটবো আমি। তা কি বলবো বলো, এত দাম সব জিনিসের, সবজিতে যেমন দাম তেমন রসুন পেঁয়াজ আদাতে দাম, মানে কোনো জিনিসে শান্তি নেই। কিন্তু খেতে তো হবেই বলো, যতটাই চেষ্টা করি কম করে রান্নার জন্য, কিন্তু করতেই হবে আর খেতেই হবে। তা যাই হোক, এখন আমি ওগুলো ছাড়াই। তা যাই হোক, আজকে বন্ধুরা ভিডিওটা যেরকম হয়েছে তোমরা কিন্তু ভিডিওটা দেখো। তাহলে তোমাদের সঙ্গে কাজ করে করে সব জিনিসগুলো নিয়ে চলে যাচ্ছি। তা আজকের মতো এখানে শেষ করলাম, নেক্সট ব্লগে আবার আসছি। তো।